প্রচুর অ্যান্টিঅক্সাইড। এটা লাউ, কচি লাউ,
লাউ, বাহ, লাউটা খুব সুন্দর হয়েছে তো, কচি হয়েছে।
কচি লাউ। সকালে এই যে দুবাগ বাজার করে নিয়ে আসলাম।
বাজার নিয়ে এলে? ও দেখি,
এবার দেখো কি আছে বাজারে, আর কি করব, আমার ডিউটি সকালবেলায় ঘুম থেকে। লাউ শাকটা আমাদের একটা কমন ব্যাপার, এটা ভালো লাগে।
ভালো লাগে, কমন, এটা আমরা খাই, ভীষণ ভালো লাগে।
আর হচ্ছে এখন সজনের ডাঁটা হচ্ছে আমাদের কমন।
সজনে ডাঁটা এই সময় খাওয়া উচিত কিন্তু, সজনে ডাঁটা।
এই সময়টা প্রচুর পরিমাণে সজনের ডাঁটা, প্রচুর অ্যান্টিঅক্সাইড।
হ্যাঁ,
এটা লাউ, কচি লাউ,
লাউ, বাহ, লাউটা খুব সুন্দর হয়েছে তো, কচি হয়েছে।
কচি লাউ সমস্ত। আর ওর মধ্যে আছে হচ্ছে বেগুন আর হচ্ছে ঝিঙে। এখন ঝিঙে ওঠা শুরু করেছে। এগুলো হচ্ছে বেগুন, বেগুন
ঝিঙে এনেছো, বাহ, বেগুনগুলো টাটকা সুন্দর।
আর হচ্ছে ঝিঙে। এটা সবে উঠছে আর কি।
হুম
এগুলো হচ্ছে ঝিঙে।
হুম,
সব নতুন সবজি এগুলো, মানে গরমের সবজি। শীতের সবজি শেষ হয়ে গরমের সবজি ওঠা শুরু হয়েছে। ওটা হচ্ছে কুমড়ো,
কুমড়োটা ভালো হয়েছে তো, বাহ, কুমড়োটা খুব সুন্দর হয়েছে,
এটা কুমড়ো। এগুলোকে সব চেন্নাই কুমড়ো বলে নাকি।
ভালোই এনেছো কুমড়োটা। আর থোরটা আমি বলি বারবার আনতে।
থোর প্রচুর পরিমাণে, আমাদের একটু থোর বেশি খাওয়া হয়, কারণ থোর, লাউ,
হ্যাঁ, থোর, থোর, লাউ, লাউ শাক এগুলো আমরা খাই। পটল এনেছো, কি করবে?
এটা পটল, পটলের নানা রকমের পটল।
একটা রেসিপি করবে বলছিলে, চিংড়ি দিয়ে,
হ্যাঁ, পটল চিংড়ি। এটা নতুন পটল, একদম কচি পটল, খুব ভালো পটল, এখনো পর্যন্ত তৈরি হয়নি।
কচি লাউ, কচি আর কি।
এগুলো সবই মাত্র শুরু হয়েছে এই পটল।
হুম,
এটা এই মাঝে মাঝে এটার 250 টাকা করে বিক্রি হচ্ছিল, এখন 200 টাকা করে কেজি হচ্ছে।
এখানটা রাখি।
এগুলো পাওয়া যাচ্ছে 200 টাকা কেজি।
এটা ধনে পাতা, তাই তো?
ধনে পাতা আর নিম পাতা, নিম পাতা বেগুন দিয়ে খাওয়া বেশ একটা সুন্দর ব্যাপার থাকে।
নিম পাতা এনেছো, ভালো করেছো। নিম দিয়ে বেগুন ভালো। হুম,
এটা
আর এই সময় নিম বেগুন খেতে হয়, ভীষণই ভালো লাগে।
নিম পাতা আর ওটা হচ্ছে ধনে পাতা।
ধনে পাতা।
আর এই ফুলকপিগুলো এখন তো শেষের দিকে, সেই জন্য একটু বেশি করেই ফুলকপি নিয়ে এসেছি। আর হয়তো 2-4 দিন ভালো পাওয়া যাবে, নাহলে দেশি ফুলকপি পাওয়া যাবে না, সব একটা সাদা টাইপের হাইব্রিড ফুলকপি পাওয়া যাবে। সেই জন্য ফুলকপিটা একটু বেশি করেই নিয়ে এসেছি। এই হচ্ছে সবজি বাজার করে নিলাম।
আর একটু মিষ্টি এনেছি, দই মিষ্টি।
আর এটা মিষ্টি আছে, আর ওইটার মধ্যে একটা জিনিস আছে, এর মধ্যে, এর ভেতরে আছে,
এটা একটু ইয়েতে রাখলে ভালো হয়।
এটা হচ্ছে আন্ডা, একদম দেশি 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 আন্ডা।
হুম, এই দেখো কি সুন্দর, ওরা সুন্দর করে প্যাক করেও দিয়েছে।
এগুলো হচ্ছে হাঁসের, দেশি হাঁসের।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনের দিকে দিই, সামনের দিকে দিই।
এটা দেশি হাঁসের।
দেখ।
হ্যাঁ, এইভাবে দিয়েছে। এগুলো গ্রাম থেকে সব দিয়ে যায় বাজারের লোকদের। এই হচ্ছে আমাদের আজকে সবজি।
কি করবো, না করলে হয় না। একটা পরিষ্কার গরম জল খাবার,
কি হবে খালি পেটে খেলে?
গ্যাস অম্বল ভালো থাকে।
সুগারে ভালো হয়,
এইটা হচ্ছে কারি পাতার গাছ আমাদের, ওই যে শিলাদির গাছ। বলছে কারি পাতা রোজ যদি খাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
সুগারে ভালো, সুগার
দেখো এই লজ্জা, দেখো মুখ ঘুরিয়ে নিয়েছে।
সুগারে সুগারে ভালো হয়।
আর এই দেখো জঙ্গল পরিষ্কার, ওই যে জঙ্গলে আগুন ধরানো হচ্ছে এটা।
না না, আগুন দিয়েছে তো ওই জন্য একটু পরিষ্কার,
আর এই যে জঙ্গল পরিষ্কার হচ্ছে।
জঙ্গল পরিষ্কার।
আর ওই যে অবজারভেশনে রয়েছে কে দেখো।
আমার মা অপারেশন হয়েছে, রেস্টে।
এবার কি হবে এইসব ছাতু নিয়ে বসলে?
এটা যে ছাতু মাখাবো, বুঝেছো, মিষ্টি দিয়ে, কলা দিয়ে, দই দিয়ে, গুড় দিয়ে।
ও ও
এই গুড়টা আমি স্টেশন থেকে কিনেছিলাম 100 টাকা কেজি করে এনেছিলাম, কালকে এনেছি।
ও এ ভালো না, 100 টাকা কেজি কি আর গুড় ভালো হয়?
যাই হোক, যেটাই হোক নিয়ে নেবো।
ওই লাস্টের দিকে যা পাওয়া গেছে একটু সেন্ট পাওয়া গেছে।
হ্যাঁ, ছাতুটা
এটা হচ্ছে ছাতু। ছাতু হচ্ছে কি কি দিয়ে মাখাবে?
মিষ্টি, দই, কলা, একটু নুন দেবো, বিট নুন দেবো, আর এটা গুড় দেবো।
এটা হচ্ছে দই, কলা, নুন, বিট নুন। আর ওটা কি মিষ্টি দেখি?
এই মিষ্টি এনেছি,
বাবা, তো সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ। আর ওটা
দাঁড়িয়ে সন্দেশ। আর এটা হচ্ছে এই মিষ্টি এনেছি, এটা খাওয়ার জন্য এনেছি।
বাবা বাহ, খুব সুন্দর তো এটা ঘট মিষ্টি, দারুণ মিষ্টি, সুন্দর এনেছো।
হ্যাঁ, ঘট মিষ্টি,
এটা ছাতু মাখা করবে তাই তো?
তাই তো। হুম, ছাতু মাখাবো।
এত কিছু দিয়ে ছাতু মাখা, এ তো বিরাট আয়োজন ছাতু মাখার।
হ্যাঁ, ভালো লাগবে খেতে, সিন্নি টাইপের। হুম।